শেষ ভালো যার সব ভালো তার। কেন বললাম, দেখো এইদিকে আমি এদিকে লুট করে এখানে আসলাম, আসার পরে দেখলাম একটা এনিমি, ওরে ফায়ার দিতেই ওই হচ্ছে আমার সাথে টিম আপ করতেছিল। আমি তারপরে মানি নাই, দুইটা শট দিয়েই দিলাম। আমি ভাবলাম না দেখি তো ওই কি একলা নাকি, যদি ওর মাইনাস লেগে যায়, তাই আর ওরে মারলাম না। কাছে ডাকলাম, কাছে ডাকার পর ও আসলো, আইসা আমার সাথে টিম আপ করছে ঠিকই। তারপর ওই ইমোট দিয়ে দেখাইলাম যে আমি হচ্ছে একটা মেয়ে, আর ওর তো ইমোট নেই হয়তো ওই দেখাইতে পারে না, বাট ওরও টিমমেট মরে গেছে। পরে মেডি দিলাম, ওই মেডি নিল না, না নিয়ে আমার পিছু পিছু গেল। ওর টিমমেট কেন মরে গেছে বললাম, আমি রিভাইভ দেওয়ার পর দেখি ওইও রিভাইভ দিতে গেছে। তো দেখো ভিতরে যাওয়ার পর আমি আমার দুইটা টিমমেটকে রিভাইভ দিই, ওর কয়টা টিমমেট নেই সেটা আমি জানি না। তো রিভাইভ দেওয়ার পরে আমি যখন লুট করতেছিলাম ওই রিভাইভ দিতেছিল। আমি লুট করা শেষ করে বের হলাম, বের হওয়ার পর ও বের হলো। ওই আমার পাশে এসে কি করলো, ওয়ান শট গানটা দিয়ে একটা শট লাগিয়ে দিল। এমনকি আমি যেই দুইটা টিমমেট নামাইছিলাম ওই দুইটাকেও ওই হচ্ছে নক করে দিছে। তারপরে ভাগ্য ভালো যে আমাদের একটা টিমমেট ওইদিকে দূরে নামছিল, তো ও আমাদের তিনজনকেই রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পর আমি নামি, নামার পর ওইখানে আর নামি না, এদিকে নামি। এদিকে হালকা লুট করে যাচ্ছিলাম, তখন দেখি কি একটা এনিমি, তো ওকে ফায়ার দিলাম, নক হয়ে গেল, কিলটা পেয়ে গেলাম। এখান থেকে গেলাম ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে গিয়ে আমার টিমমেটকে রিভাইভ দিলাম। রিভাইভ দিয়ে একটা চাবি কিনে লুট করতে গেলাম। এখানে লুট টুট শেষ করে তারপর সামনের দিকে গেলাম সেফ জোনে। আর যেদিকে আমরা মাইর খেয়েছিলাম আমাদের তিনজন, ওইখানেই হচ্ছে সেফ জোন। তো ওইদিকে গিয়েছিলাম আর আমি ভালো করে লুট নিয়েছিলাম যে এই ভুইয়াটা আমার লাগবেই, কারণ ও মনে প্রতিশোধ নিতে হবে। এমনি দেখি একটা এনিমি মারলাম,
Double kill.
সামনে আগাতে দেখি আরেকটা এনিমি, ও হচ্ছে উপরে উঠে আছে, ওইটাকেও নক করলাম।
Triple kill.
হ্যাঁ, ওই ফিনিশ দিতেই সামনে উপরে দেখি আরো একটা এনিমি, ওকেও নক করলাম।
Quadra kill.
তিনজনকেই শেষ করলাম। তারপর ভাবতেছি যে ওদের স্কোরটাই মনে হয় শেষ, লাস্ট এনিমিটা কোথায় আছে ভালো করে খুঁজতেছিলাম। এমনি দেখি ওইদিকে একটা মেয়ে নামছে, তো ওইটাকে ফায়ার দিতে যাচ্ছিলাম, ওইটাকে পাচ্ছিলাম না। কিন্তু এমনিতেই হচ্ছে আমি এইখানে বের হলাম, দেখি ওর স্কোর শেষ। ওদেরকে টাটা দিলাম সাথে লল ফিরি। তারপর এখানে ছিল আমাদের স্কোয়াড। ফাইনালি বুয়াটা কিন্তু আমরাই পেয়েছি।